ਤੋਰਨੇ ਗਲਮਗਾ ਨਾ ਰਹ ਅਰਖੂ ਬਣਾ ਸਰ ਜੇ ਜਿਹਨੇ ਮਨਾਛੇਨੇ ਚਾਹੋ ਅਰਖੂ ਬਣਾ ਅਰਖੂ ਬਣਾ ਕੈਲੰਤ ਹੋਇ ਗਈ ਸੀ আই তো খালি দেয়া দেয়া করে করা যায় Yeti খালি খালি কেন স্যার কিছু লাগে না চা ও না ঠিক আছে বলছিলাম फ़ूस कैसे, चॉकलेट कैसे, कॉफ़ी कैसे, कौन लेती हो? अच्छा तूने क्या? फ़ूस का नहीं आज? अच्छा तूने? और एक जो एक जो एक जो एक जो अच्छा मैं तू पहले आज तस मैं अब आज तस है? मैं तू ये क्या बोल रहा है? बच्चों मैं आज तस और एक बंदा स्टोर नहीं आज तस?

মেয়ে লাগবে না যে আমি মনের মতো মেয়ে পেয়ে গেছি ঠিক আছে সে হোক কাজের মেয়ে কোনো সমস্যা নেই আজকে আমি ফোন দেব ঠিক আছে মিজানের তো দেখা নাই মিজানকে নিয়ে দেখায় মিজানকে আমি ওই দিক দিয়ে ঘুরে ঘুরে নিয়ে দেখানে দেখবি দেখবি দেখ ঠিক আছে তারপরে তুই আমার মাম আমার সাথে কথা বলবি ঠিক আছে যাই এখন চল

এখনো আসে না স্যার ফোন করে বলল পার্কে এসে বসে থাকতে এখন আমি তো পার্কে এসে বসে আছি স্যারের কোনো খবর নাই আমার আবার ওদিকে কাস্টমার আছে সব বসে রয়েছে কাজ না করলে পরে তো চাকরিটাও থাকবে না আমি সরি আমার অনেক বয়স হয়ে গেছে হ্যাঁ আমার একটু ব্যস্ত ছিলাম আমি অনেকক্ষণ ধরে আপনার জন্য ওয়েট করতে আপনি বাসায় যাইতে চাইলেন পরে আবার ফোন দিয়ে বললেন যে পার্কে আসে একটু যা বলার তাড়াতাড়ি বললেন আমার আবার কাজ আছে ও তোমাকে বলছি আমরা যেন আসতেছি আমার যে যে ড্রাইভারটা আছে না ওই ড্রাইভারটা আমার মার সাথে আবার ভালো সম্পর্ক ঠিক আছে আমাকে তো সম্পর্ক মানবে না ড্রাইভার যদি বলে তাহলে কাজ হবে হ্যাঁ আমি ড্রাইভার নিয়ে আসি আমি ফোন দিই মিটান করি কি ভালোবাসি বিয়ে করি

কিন্তু হয় না আপনি আমার চাকরিটা খায়েন না দেখেন আমরা আপনার সাথে সম্পর্ক করতে পারবো না কেন পারবেন পারবো না কারণ আমরা গরিব আপনারা বড় লোক আর গরিবের সাথে বড় লোকের সম্পর্ক হয় না হয় না যেন আমি এটা কি দেখবে সারা পৃথিবী দেখবে যে আমি তোমাকে ভালোবাসি আমি দিয়ে বিয়ে বলে এইসব মন ভরা গল্প দিয়ে হয় না ধনি যেরকম মেশড খানা সেমনে এই ধনিয়া আর সাথে সেটাই তো আমি বুঝাই দেবো ঠিক আছে আমাদের ড্রাইভারটা আসুক সে আসুক হ্যাঁ এখনো লেট করতেছে কেন ড্রাইভারটা আপনি ভুল করতেছেন না আমি যেটা আমি মানে চিন্তা বলছি আচ্ছা আমি একটু যাই আমার কাজ আছে দাও ওয়েট করো আমার ড্রাইভারটা আসুক হ্যালো আমি জান চল করে ডক

সেটাই তো আমি তোমাকে বাস্তব করে দেব যে দেখো যে আমি যা বলছি তাই করছি কেন হবে না কেন হবে ঠিক আছে আমি জানি তো আমাদের ড্রাইভার আসতে দেরি করতে সাহেব আমি তো আসতে তুমি

ঠিক আছে আমি এ কথা বললাম তো তুমি এক কাজ করো তুমি বাড়িতে যাও আমি কালকে তোমার একদিন নিয়ে আমাদের টাকা চলে যাবো ঠিক আছে বাড়িতে একটু বিয়ে কাজ করো তোমার আব্বু বলে রাখো তাহলে একদিন নিয়ে যাবো হ্যাঁ আর তুই এ কর তুই আমার আম্মুকে ম্যানেজ করে যেভাবে হ্যাঁ আমি যাই ওরে আমি বাসায় পৌঁছে দিয়ে আসি চলো কি পছন্দ করে সে শুধু সাহেব অনেক দামি দামি মেয়ে বিয়ে করবো সে একটা কাজের মেয়ের পছন্দ করছে